বলে না ভাই, কি? ঈদে মিলাদুন নবী। ঈদ মানে কি ভাই? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা কি খুশি? কে কে খুশি একটু হাত তোলেন তো। নারে তাকবীর। কেন খুশি হব? ঈদ মানে কি? আনন্দ, ঈদ মানে খুশি। আমাদের জন্য আল্লাহ তাআলা ঈদ দিয়েছেন, দুইটা ঈদ দিয়েছেন। কয়টা? কথা বলেন না, কয়টা? দুইটা ঈদ আছে আমাদের জন্য। একটা হলো রোজার ঈদ আর একটা কোরবানির ঈদ। তো আমরা অনেকে মনে করি যে এই দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। কি বলেন ভাই, আছে না নাই? ঈদ আছে না নাই? আপনারাই বলছেন ঈদ মানে আনন্দ। ঈদ মানে কি? আনন্দ। আপনি আনন্দিত হওয়া মানেই আপনার ঈদ। এই জন্য ঈদের দুইটা অর্থ। কয়টা? একটা হলো আবিধানিক অর্থ। প্রত্যেকটা শব্দেরই দুইটা অর্থ হয়, একটা হলো পারিভাষিক সংজ্ঞা আর একটা হয় আবিধানিক সংজ্ঞা। পারিভাষিকভাবে আমাদের ঈদ হলো দুইটা, একটা হলো রোজার ঈদ আর একটা হলো কোরবানির ঈদ। কিন্তু আবিধানিকভাবে হাদিসের মধ্যে অসংখ্য দিনকে ঈদ বলা হয়েছে। জোরে করে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।